ধরলা নদীর তীরবর্তী স্থানে দাঁড়িয়ে আছি। পাটগ্রাম উপজেলার সর্বত্র এখন এই ধরলা নদীতে চলছে পাথরের মেশিন। এই মেশিন চলে রাতের বেলা, দিনের বেলা বন্ধ থাকে। বলা যায় অনেকটা চোরাইভাবে চলছে। প্রশাসন বা পুলিশ তাদের তৎপরতাও অব্যাহত রয়েছে। এই অব্যাহত তৎপরতার মধ্যেই ঈদের গত কয়েকদিন আগে এবং গত কয়েকদিন পরে প্রায় দুশো থেকে আড়াইশো বোমা মেশিন, বড় ধরনের ছয় সিলিন্ডার বা তার চেয়েও বোমা মেশিন এগুলো চলছে। ফলে দেখা যাচ্ছে এই নদীর ভাঙ্গনের সৃষ্টি হচ্ছে এবং আবাদি যে জমিগুলো সেগুলো ভেঙে ভেঙে নদীগর্ভে বিলীন হচ্ছে। এতে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আবাদি জমি যেটা সেটা নষ্ট হচ্ছে। আর যেটা অভিযান যখন চলে তখন প্রশাসন যে মেশিনগুলো ধরে সেগুলো আমি দেখেছি বা আমি বরাবরই বলে থাকি, বলে এগুলো এমনভাবে নষ্ট করা উচিত যাতে তারা আর চালাতে পারে না। কিন্তু এই অভিযানে দেখা যায় যে মেশিনগুলো ভাঙা হয়, সেগুলো ভাঙা কিছু ভাঙায় সাময়িক, যেগুলো কয়েক হাজার টাকা দিলেই আবার রিপেয়ার করা যায় এবং তারা পড়া পরবর্তী সেই মেশিন দিয়ে আবার পাথর উত্তোলন করে। এবং দেখা যায় কিছু লাইনম্যান, এই পাথরের মেশিনের পিছনে কিছু লাইনম্যান কাজ করে, এরা লাইন দেয় একটা নির্দিষ্ট উৎকোচ নিয়ে। কিছু অসাধু ব্যক্তি যারা জড়িত, যারা হয়তো বা প্রশাসন বা পুলিশেও আছে এইরকম কিছু লোক, তারা এই উৎকোচের বিনিময়ে রাতের বেলা লাইন দিয়ে থাকে, লাইনম্যান। এবং লাইন নেওয়ার জন্য দেখা যায় উপজেলা পরিষদে বা থানার সামনে অনেক লোক বসে থাকে রাতের বেলা এবং তারা লাইন পেলে রাতের বেলা চোরাগুপ্তাভাবে চালায়, আবার বন্ধ করে। আবার দেখা যায় যখন অভিযান চলে তখন মেশিন কিন্তু তারা আবার সরায় নিয়ে যায়। এদের আবার নদীর গতিপথে দেখা যায় তারা টান দিয়ে বিভিন্ন জায়গায় ঝোপঝাড়ের মধ্যে মেশিন লুকিয়ে রাখে। এভাবে প্রতিনিয়ত চলছে পাথরের এই মেশিন। নদীর যে বর্তমান যে গতিপথ আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হচ্ছে। আমি এই জায়গাটাতে ছোট্ট একটা জায়গায় এখানে দশ থেকে বারোটা মেশিন বসানো হয়েছে। গোটা যদি উপজেলার কথা বলি, ঈদের আগে আগে মোটামুটি আড়াইশো থেকে তিনশো হবে। এবং যদি এটা অভিযান তৎপরতা যদি আরও ব্যাপক করা যায় তবে এটা বন্ধ করা সম্ভব। আর যদি বর্তমান যে ঢিলে ঢালে অভিযান চলছে এই অবস্থা চলতে থাকলে মেশিন সংখ্যা কিন্তু বাড়বে।
গাড়ি এখানে ঢালে দিয়ে চারখান গাড়ি কেন ধরবি, অটো অটো গাড়ি নিয়ে গেছি।
বর্তমানে পাটগ্রামে কোথাও কোনো পাথর বালুর মেশিন নাই এবং মেশিন টোটালি বন্ধ আছে। আমাদের অভিযান নিয়মিত আছে, অভিযান অব্যাহত আছে। আমরা এটা অব্যাহত অভিযান পরিচালনা করেই থাকব, যাতে এই কুচক্রীয় মহল যাতে আর পাটগ্রামে পাথর বালু মেশিন উত্তোলন মানে বা মেশিন ব্যবহার করে বালি বা পাথর উত্তোলন করতে না পারে। হ্যাঁ, আমি পাশাপাশি আমার উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় স্যারকেও আছেন, উনিও অভিযান পরিচালনা করছেন বিভিন্ন সময় এবং আমাদেরকে সঙ্গে নিয়ে উনি অভিযান পরিচালনা করছেন। আমাদের আশা করি যে পাটগ্রামবাসী আমাদেরকে সহযোগিতা করবে। আমরা এটা মানে বলবো যে পাথর বালু উত্তোলন বন্ধ করতে সক্ষম হবো আর কি। ধন্যবাদ।
গাছ করি পাঁচ আমার দিন আগে দিছে আজকালি ফাউড়ে ফাড়ু গাড় এই যে উজাল নাগে দিয়ে এম করি দিছে ভাঙি। আমরা বলে আমার আমার নাটি ধরা নাই লোক, এইখান মোর বিছন শাক পাতাল বাইগন আলু তামান ফেলে দিছে, কোনো বাদ নাই। দেখো বলে এদি যে আছে না, পুলিশও আসি না, ভিডিও করিনি, নিয়ে আনে গেছে। ওই সেই দিন আমরা এই যে কোন বেলা মিটিং আমার দিন আগে আমরা কবার টবার না পাই, সকালে উঠি দেখেছি এখানে তামান আমার ভাঙা টাঙ্গা শেষ।